ভোটপরব মিটতেই একমাত্র আশার আলো ডেউচা পাচামী কয়লা শিল্পের ভবিষ্যৎ। আজ আবার 264 জন জমিদাতাকে পুলিশের জুনিয়র কনস্টেবল চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। আগামী দিনে আরও শতাধিক জমিদাতাকে গ্রুপ-ডি পদে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বীরভূমের জেলাশাসক বিধান রায়। আজ সিউড়ি ইন্ডোর স্টেডিয়ামে এই চাকরির নিয়োগপত্রগুলো তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিধানসভা ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি।
আজকে আমরা 12-13 লট, ঠিক আছে, 12 আমরা তো লটে লটে চাকরিগুলো এগুলো পাঠিয়েছি, লিস্টগুলো পাঠিয়েছি আমাদের, সেগুলি 12-13 এই দুটি লটের 264 জন আমার জুনিয়র কনস্টেবলে। আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় একটা যুগান্তকারী মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন উনি। তার জন্যেই কিন্তু এবং এখানকার মানুষজন, বীরভূমের মানুষজন, পার্টিকুলারলি মোহাম্মদ বাজার, দেউচা পাঁচামি এখানকার মানুষজন তাতে সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে তারা নিজেরাই বুঝে কিন্তু স্বেচ্ছায় তারা জমিদান করেছেন এবং প্যাকেজের যে ছিল, যে ধারাগুলি ছিল, সেই প্যাকেজের ধারা অনুযায়ী তারা জুনিয়র কনস্টেবল, পরবর্তী ক্ষেত্রে গ্রুপ-ডি, এই দুটি ক্ষেত্রেই তারা চাকরি পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন। আজকে 12 নম্বর এবং 13 নম্বর লটের সেই 264 জন জুনিয়র কনস্টেবল তারা কিন্তু আজকে নিয়োগপত্র পেলেন। আমি 264 জন পেলেন। এখনও পর্যন্ত প্রায় 1400 নিয়োগপত্র হয়ে গেছে এবং আমরা আরও আগামী দিনে প্রায় 100 জনের মতো গ্রুপ-ডি আমাদের নিয়োগপত্র এটা প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা চলছে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। লটে লটে যেভাবে আমাদের এই যে জমিদাতারা তারা যেভাবে জমি দিয়েছেন সিরিয়ালি, সেই সিরিয়ালি অনুযায়ী তাদেরকে ডাকা হচ্ছে এবং তাদের নমিনেটেড ক্যান্ডিডেটদের যে কাগজপত্র আছে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমরা সেগুলি ওপরে পাঠাচ্ছি। ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নিয়েই এগুলো করা হচ্ছে এবং আগামী দিনেও করা হবে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলবে।
জমি দেওয়ার প্রবণতা কি বেড়েছে?
অবশ্যই বেড়েছে। তো মানুষই এখানে ইতিহাস তৈরি করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, পরিকল্পনা এবং নির্দেশে। সুতরাং তারাই স্বেচ্ছায় এখানে কিন্তু জমি দিয়ে সেই আহ্বানে সাড়া দিয়ে তারা কিন্তু দলে দলে এগিয়ে এসছেন এবং একটা ইতিহাস তৈরি করছেন তারা।
ঠিক আছে। আজকে আপনাদের কি হলো এখানে, কোথায় আপনাদের জমি ছিল, কি পদে আপনাদেরকে নিয়োগ করা হলো?
আজকে আমাদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হলো। আর আমাদের জমি ছিল দেউচা পাচামিতে। আমাদের 9 লট ছিল, অনেক আগেই জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু যেহেতু আমরা আন্ডার এজ, মানে আমাদের বয়স পূর্ণ হয়নি, তার জন্য সাবস্টেন্ট অ্যালাউন্স অর্থাৎ জীবিকা নির্বাহ ভাতার আওতায় ছিলাম। এখন আমাদের বয়স পূর্ণ হয়েছে, সেই অনুপাতে আজকে আমাদের মাননীয় জেলাশাসক শ্রী বিধান রায় মহাশয় আমাদেরকে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগপত্র তুলে দিয়েছেন।
কিরকম লাগছে, কতটা আনন্দ?
প্রচুর আনন্দ হচ্ছে, এই আনন্দ বোঝানোর নয়, বলে বোঝানোর নয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আজিজুন্নিসা বেগম, বাড়ি দিঘলগ্রাম।
বাড়ি?